এ দেখেন মাশাআল্লাহ দুটো ডিমই পারছে। আরেক জোড়া সিলভার রেসার হোমা ডিম পারছিল, দেখি এই দেখেন মাশাআল্লাহ এখানে সবজি রেসার হোমা খপে ছিল, খপ থেকে এখানে দেওয়ার পরে মাশাআল্লাহ দেখেন ডিম পারছে আলহামদুলিল্লাহ। তারপরে যে এখানে আরেক জোড়া সিলভার রেসার হোমা, দেখে এটা ডিম পারছে নাকি, এই দেখেন এটাও দুটা ডিমই পারছে মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজ দেখাবো আমার কিছু কবুতর ছিল খোপ থেকে খাঁচায় দেওয়ার পরে সেগুলো ডিম পারছে সেখানে। আরও আমার কিছু কবুতর আছে, সবাই ডিম বাচ্চা করছে। টোটাল কত জোড়া ডিম বাচ্চা করছে সেগুলো দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। খাঁচা এবং খোপ সব মিলে দেখি, খাঁচা থেকে শুরু করি, এই নিচ থেকে শুরু করি। এই দেখেন প্রিয় বন্ধুরা, এই যে আমার এখানে এক জোড়া সিলভার রেসার হোমা এই ডিম পারছে। এই দেখেন মাশাআল্লাহ দুটো ডিমই পারছে, খুব চমৎকার। তারপরে যে এখানে দেখেন, তারপরে দেখেন এই যে এখানে আমার আরেক জোড়া কবুতর দেখেন মাশাআল্লাহ, এ জোড়াও সিলভার রেসার হোমা, এ জোড়াও দুটো ডিমই পারছে। এগুলো সব আমার সব থেকে বয়স্ক কবুতর জোড়া। এর থেকে আমরা কয়েক জোড়া ডিম বাচ্চা পাইছি আল্লাহর রহমতে। তারপরে যে এখানে আরেক জোড়া আছে কবুতর সিলভার রেসার হোমা, এ জোড়াও দেখেন, এ জোড়াও আল্লাহর রহমতে ডিম বাচ্চা করছে। দেখেন চোখের ঘেরটা খুবই চমৎকার কবুতরের, দেখেন মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার কবুতরের জন্য। তারপরে যে এখানে আরেক জোড়া সিলভার রেসার হোমা ডিম পারছিল, দেখে এই দেখেন মাশাআল্লাহ এখানে অলরেডি একটা বাচ্চা ফুটছে, আর একটা দেখেন ডিম ফাটে লইছে, দেখেন ভেঙে দিয়েছে, ওই যে নড়ছে দেখেন বাচ্চা। প্রিয় বন্ধুরা মাশাআল্লাহ সবাই দোয়া করবেন। তারপরে যে এখানে দেখেন এই যে আমার এই জোড়া সবজি রেসার হোমা খপে ছিল, খপ থেকে এখানে দেওয়ার পরে মাশাআল্লাহ দেখেন ডিম পারছে আলহামদুলিল্লাহ। খুবই চমৎকার এক জোড়া কবুতর এবং খুবই সুন্দর ওর এই কবুতর জোড়া। তারপরে যে এখানে আমার আরেক জোড়া সিলভার রেসার হোমা, এরা নতুন জোড়া দিছি, এই যে খড়কুটো নিচ্ছে, এরা খুব দ্রুতই ডিম দিবে মাশাআল্লাহ। এ পর্যন্ত এরা ডিম পারে নাই, হয়তো খুব দ্রুতই ডিম দিবে। তারপরে যে এখানে দেখেন আমার আরেক জোড়া সবজি রেসার হোমা, এখানে ওই খপ থেকে দেওয়ার পরে এরা ডিম দিছে, দেখেন দেখি কয়টা পারছে, এটাও এই জোড়াও দুটো ডিমই পারছে, দেখেন খুবই চমৎকার একটা কবুতর। তারপরে যে এখানে আমার এক জোড়া লটন কবুতর আছে, এই দেখেন প্রিয় বন্ধুরা, এই জোড়াও আল্লাহর রহমতে দেখেন ডিম পারছে দুটোই মাশাআল্লাহ। খুবই সুন্দর কবুতর জোড়া, বিগ সাইজের এবং ভালো ডিগবাজি করে।
তারপরে যে দেখেন প্রিয় বন্ধুরা, যে এখানে আমার আর এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে আপনার অন্য জায়গার একটা এই কবুতরটা কোথা থেকে যেন আসছিল। এই যে জোড়া নিয়ে দেখেন মাশাআল্লাহ বাচ্চা ফুটছে, ডিম পারছিল, সেখান থেকে বাচ্চা পাইছি। দেখেন মাশাআল্লাহ গতকাল বাচ্চা ফুটছে সম্ভবত। দেখেন মাশাআল্লাহ এটা খুবই সুন্দর একটা কবুতর। তারপরে যে এখানে দেখেন প্রিয় বন্ধুরা, এই যে মাক্সিহুমা কবুতর দেখেন, সম্ভবত এরা আবারও ডিম দিবে, ঢাকা থেকে নামিয়ে দিয়েছে সম্ভবত, দেখেন ডিম দিবে মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন। তারপরে এই যে এখানে দেখেন আমার আর এক জোড়া সুইটাল গিরিবাস, এই জোড়াও আল্লাহর মধ্যে ডিম পারছে সম্ভবত, দেখি তো, এই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ দুটো ডিমই পারছে, খুবই সুন্দর এক জোড়া কবুতর। তারপরে যে এখানে কিছু কবুতর আছে সেগুলো দেখাবো। এই দেখেন প্রিয় বন্ধুরা, এখানে আরেক জোড়া সিলভার রেসারমা ডিম পারছে মাশাআল্লাহ, দুটোই পারছে আল্লাহর রহমতে। তবে এদিকে নাই। এই দেখেন প্রিয় বন্ধুরা, একটা মুরগিতে ডিম পারছে সম্ভবত এখানে। তারপরে যে এখানে আরেক জোড়া সিলভার রেসারমা, দেখি এটা ডিম পারছে নাকি, এই দেখেন এটাও দুটা ডিমই পারছে মাশাআল্লাহ। তারপরে যে এখানে দেখি, এখানেও দেখেন প্রিয় বন্ধুরা, ভালো করে দেখাই, দেখেন এখানেও দুটো ডিম পারছে মাশাআল্লাহ। এটা হচ্ছে সিলভার রেসার হোমা। এই দেখেন একটা বাচ্চা, এর বাচ্চা হলো এটা, এই বাচ্চা রেখে আবারও ডিম দিছে। বাচ্চা সাইজটা দেখাই, দুটো বাচ্চাই ফুটছিল, একটা বাচ্চা হঠাৎ করে মারা গেছে, আর একটা বাচ্চা আছে। বাচ্চাটা সুন্দর হয়েছে দেখেন প্রিয় বন্ধুরা, খুবই চমৎকার একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ, অনেক বড় সাইজের এবং বিগ সাইজের বাচ্চা। সবাই দোয়া করবেন কবুতরের জন্য। এই দেখেন প্রিয় বন্ধুরা, এখানে আর এক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার এই জোড়াও নতুন কবুতর, এই ফার্স্ট টাইম ডিম দিল। এই দেখেন এটাও দুটো ডিম পারছে আল্লাহর রহমতে। এবার সব মিলে আমার যত কবুতর আছে সব একসাথে ডিম বাচ্চা করছে। এবার আল্লাহর রহমতে অনেক ডিম বাচ্চা পাবো এদের থেকে আল্লাহর রহমতে। সবাই দোয়া করবেন আমার কবুতরের জন্য। দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এই যে এখানে দেখেন কিছু কবুতর আছে, তার এবার বসে আছে, এগুলো সব মাদি বেশিরভাগই কবুতর। এখন দুপুর টাইম, এখন আবহাওয়া খুবই সুন্দর, রাতে একটু শীত পড়ে, দিনে বেশ গরম। তারপরে এখানে আছে কিছু বাচ্চা সংগ্রহ করছি জালালি কবুতরের, এই দেখেন, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। সবাই দোয়া করবেন এবং ভালো আছে আল্লাহর মধ্যে কবুতরগুলা। দেখেন আজ video এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।